আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমার আজকের recipe হচ্ছে রসুনের ভর্তা। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়া রসুনের ভর্তা তৈরি করে দেখাবো। কোনো রকম কষ্ট ছাড়াই ভর্তাটা বাসায় তৈরি করতে পারবেন। চলুন তাহলে recipe টা দেখে নেওয়া যাক। তো রসুনের ভর্তা তৈরি করার জন্য এখানে আমি 5-6টা মতো রসুন নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ। এবার আমি পেঁয়াজ আর রসুন থেকে খোসাটা ছাড়িয়ে নেব। আমি সবগুলি রসুন থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি।
এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি।
আর নিয়েছি 7-8টার মতো শুকনো মরিচ। এখন আমরা ভর্তাটা তৈরি করে নেব। ভর্তা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো মরিচ। 7-8টা শুকনো মরিচ আগে থেকে ভেজে নিচ্ছি। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। একই প্যানে আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এখানে রসুনগুলো এভাবে করে ভাজতে হবে যাতে ভাজতে ভাজতে রসুনগুলো সিদ্ধ হয়ে যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার এখানে রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর আরও 1 চামচ দিয়ে দিচ্ছি তেল। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, আর দিচ্ছি 2টার মতো পেঁয়াজ কুচি। কালো জিরা আর পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার আমি ভর্তাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমে আমি শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি। খুব মিহি করে ভাঙতে হবে। তারপর নিয়ে নিচ্ছি ভেজে নেওয়া পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা রসুনগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজে ভেঙে যাচ্ছে। এখন সবগুলি একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা তৈরি করতে কোনো রকম বাটাবাটির ঝামেলা নেই, অল্প সময়ে তৈরি করতে পারবেন। আর রসুনের ভর্তা খাওয়া খুবই স্বাস্থ্যকর, এটা আমরা সবাই জানি। তবে ঝামেলা মনে করে কেউ তৈরি করি না।
যদি পাটায় পিসতে না হয় তাহলে অল্প সময়ে রসুনের ভর্তাটা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমার রসুনের ভর্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই recipe টা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।